দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালিত হয়েছে স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। সকালে নাটোরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, এতে অংশ নেন নেতাকর্মীরা। পরে কানাইখালীতে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জনসভা অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু অভিযোগ করেন, কিছু রাজনৈতিক ব্যক্তি আগামী নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
এই বেশ কিছুদিন যাবৎ পত্রিকায় কিছু কিছু রাজনৈতিক ব্যক্তি তারা বিভিন্ন রকমের দাবি দেওয়া করে আগামী নির্বাচনকে পণ্ড করার জন্য, আগামী নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র শুরু করেছে।
সংক্ষিপ্ত সমাবেশ শেষে ময়মনসিংহের টাউন হল প্রাঙ্গণ থেকে র্যালি বের করে দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল শহরের বিভিন্ন সড়ক হয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ করে। জয়পুরহাটেও প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া গাইবান্ধা, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে নানা কর্মসূচিতে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে স্বেচ্ছাসেবক দল।